তুফান পুরাই অস্থির।
কেমন ছিল ছিল মুভি?
খুব ভালো ছিল, অনেক
অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হলমুখী, হলমুখী, দর্শকরা হলমুখী হবে।
কেমন ছিল মুভি? আপু কেমন ছিল মুভি?
অসাধারণ, অসাধারণ, খুব ভালো।
ভাইয়া কেমন ছিল মুভি?
ভালো ভালো।
কেমন ছিল মুভি ম্যাম? কেমন ছিল?
ভালো ভালো ভালো, অনেক ভালো।
সুপার ছিল,
কেমন ছিল?
সুপার ডুপার হিট, একদম মানে কি বলবো ভাষা নাই।
ভালো ছিল, ভালো ছিল।
আপু কেমন ছিল?
খুব ভালো।
কেমন ছিল?
জি খুবই ভালো।
খুব ভালো।
কেমন ছিল মুভি?
ভাই একদম থার্ড ক্লাস, আমার জীবনে এত খারাপ সিনেমা আমি দেখি নাই।
একদম মানে তামিল ছবি দেখে দুই তিনটা ছবি দেখে নেওয়া, যেরকম রণবীর কাপুরের ছবি, ছবির কোনো কাহিনী কোনো কিচ্ছুই নেই। ছবি দেখা দেখে মানে টাকাটি নষ্ট টাকাটি নষ্ট করলাম আর কি।
খাইতাম, কামা লাগতো,
না দেখলে অনেক ভালো হইতো।
অনেক অনেক ভালো লাগছে।
আর অভিনয় বেশি ভালো ছিল?
দুজনেরই।
দুজনেরই। কি মুভি দেখলেন ভাইয়া?
তুফান।
কেমন ছিল?
অস্থির।
অস্থির। ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
অস্থির।
অস্থির। অস্থির। কেমন ছিল মুভি? কেমন ছিল? ভালো লাগছে মুভি? কেমন ছিল?
হ্যাঁ ভালো।
মুভি অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে কেজিএফ সব ফেল।
তাই মুভি কেমন ছিল?
চমৎকার।
কেমন ছিল movie?
Thank you, thank you. Super ভালো।
ম্যাম কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো। Much better than expectation. সুন্দর।
Heavy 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 heavy
heavy সুন্দর, একদম ফার্স্ট ক্লাস। কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
অনেক
মুভি কেমন ছিল?
ভালো, অসাধারণ।
ম্যাম কেমন ছিল?
ভালো ভালো। ওদিকে ওদিকে
কেমন ছিল?
অনেক ভালো হয়েছে।
কেমন ছিল?
বেস্ট।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
অনেক ভালো হয়েছে।
সেই ছিল, সেই।
আপু মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
ভালো।
ভালো, অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ ভালো ভালো,
খুব ভালো, খুব ভালো।
অসাধারণ ছিল, অসাধারণ, পুরো তুফান।
খুবই ভালো ছিল মুভিটা। রায়হান রাফি আসলে এক কথায় অসাম।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল আপু?
বলো। ভালো,
ভালো, All the best.
অসাধারণ। বলে গেছিলাম তুফান কেমন হবে, তুফান ঠিকই উড়াই দিছে।
ম্যাম কেমন ছিল মুভি?
সুন্দর ছিল অনেক।
ভাইয়া কেমন ছিল মুভি?
মজা ছিল।
কেমন ছিল?
জি ভালো ছিল।
মুভি কেমন ছিল? হ্যাঁ,
তুফান টু is loading, এটা খুব ভালো লাগছে।
তাই? আচ্ছা আচ্ছা। ম্যাম কেমন ছিল মুভিটা?
খুবই ভালো ছিল মুভিটা, আমরা সবাই ফ্যামিলি সহ দেখতে এসেছি and খুবই ভালো লেগেছে।
আচ্ছা, এখানে ডাবল রোল ছিল শাকিব খানের, আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
আমার কাছে দুইটাই খুব পছন্দ হয়েছে।
দুইটাই?
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো অনেক শক্তিমান অভিনেতারা ছিল, কার অভিনয় সবচাইতে বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খান। আপনি কি শাকিব খানের কোনো সিনেমা এর আগে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
কি রাজকুমার প্রিয়তমা দেখছেন?
হ্যাঁ, দেখেছি।
এর ভিতরে সবচাইতে কোন মুভিটা আপনার?
তুফান অনেক ভালো লেগেছে।
তুফান অনেক ভালো লেগেছে। যেই ম্যানের ছবি হয়েছে, আমরা কি এখন হিন্দি ছবির সাথে কম্পেয়ার করা যায় এই মুভিটা দিয়ে?
না, হিন্দি ছবি হিন্দি ছবির জায়গা আলাদা, বাট বাংলাদেশের সিনেমাতে এরকম নতুন ধারা ইয়ে করে এসেছে, খুব ভালো লেগেছে।
এখনই বললো অনেকে যে কেজিএফ এর চাইতে ভালো হয়েছে, অনেকেই
হতে পারে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে এটা খুবই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
জি।
আপনার পছন্দের বাংলাদেশের একজন পছন্দের হিরোর নাম বলেন তো?
সাকিব।
শাকিব খান।
জি।
আচ্ছা, এই মুভিতে অনেকে বললো যে শাকিব খানকে এখন বাইশ বছর পঁচিশ বছরের যুবক লাগে, আসলে কি সত্য এই মুভিতে?
এটা এক একজনের পয়েন্ট অফ ভিউ আলাদা, বাট আমার কাছে মানে রেগুলার ওয়াইজই মনে হয়েছে, বেশি কিছু না, মানে সে যেরকম সেরকমই তাকে লেগেছে।
কেমন ছিল মুভি?
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খানের অবশ্যই অনেক ভালো হয়েছে, চঞ্চল চৌধুরীরটাও খুবই ভালো হয়েছে, অসাধারণ ছিল মুভিটা।
আচ্ছা, এখানে তো দুইটা রোল ছিল, ডাবল রোল।
হ্যাঁ হ্যাঁ, ডাবল রোল।
আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
আমার থেকে তুফানের রোলটাই বেশি ভালো লাগছে।
তুফান, অ্যাকশন মারামারি যেটা।
হ্যাঁ, অবশ্যই, কথায় কথায় শুধু অ্যাকশন।
আচ্ছা, এটা নাকি তামিল কেজিএফ এর একটা ভাইব আছে, আপনার কাছে কি মনে হলো?
হ্যাঁ, আসলে কেজিএফ এর থেকেও কিছু কিছু সিন নেওয়া হয়েছে, ভালোই লাগছে, খারাপ না।
ভালোই লাগছে। আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
হ্যাঁ। আমার শাকিব খানকে অনেক পছন্দ।
শাকিব খানকে পছন্দ?
অবশ্যই।
আচ্ছা, আগে কিছুদিন আগেও শাকিব খানকে নিয়ে ট্রোল করা হইতো যে শাকিব খানের মুভি আমরা দেখি না। এই মুভিটা দেখার পরে কি এদের কি দেখানো উচিত যে দেখো এই মুভিটা দেখো, এরকম বলা যায়?
হ্যাঁ, আসলে মুভিটা অনেক সুন্দর হয়েছে। আর কে কিরকম, আমরা আসলে মানুষের পার্সোনালিটি না নিয়ে বিবেচনা করে কে কিরকম কাজ করতেছে সেটাই আমি সেটাতেই মনে করি perfect।
Okay, thank you, thank you.